হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের অপু বিশ্বাসের নিয়ে, আমাদের জাতির বাবি শাকিব খানের এক্স ওয়াইফ অপু বিশ্বাসকে নিয়ে। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, অপু বিশ্বাস কিন্তু ওই সরকারের আমলে অনেক নানান কাজের সঙ্গেই কিন্তু জড়িত ছিল, তবে তার নামে কিন্তু বেশ কয়েকটা মামলাও হয়েছে। এবার কিন্তু সে কিন্তু আগে থেকে একটা অগ্রিম জামিন নিছিল, যে জামিনের মেয়াদ কিন্তু প্রায় শেষের দিকে। এখন কিন্তু আবার আদালতে হাজিরা দিয়া অপু বিশ্বাস নতুন করে কিন্তু আবার জামিন চেয়ে জামিন আবার মঞ্জুরও করা হয়েছে। তো এখানে মূল যে কাহিনী সেটা হচ্ছে, অপু বিশ্বাস নাকি আদালতে উঠে উকিলদের দিক তাকিয়ে হাসছিল, তারপরে নাকি সবাই খেপে গেছে। সে বলতেছে এই অভিযোগগুলা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, কারণ একজন অভিনয় শিল্পী এই সরকার হোক বা ওই সরকার হোক, তারা যদি ডাকে তাদের ডাকে কিন্তু আমাদের সাড়া দিতে হয়, কারণ আমাদের অভিনয় করার নেশা, অভিনয় করা আমাদের পেশা। তো আপামনি সব দিকেই তো ঠিক আছে, তবে আপনি এই যে নীরবতা ছিলেন বা ওই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন, ওই বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আপনি কিন্তু এক প্রকার আদালতে হাসি তামাশা করে কিন্তু আপনি নিজের কপালটা কিন্তু নিজেই পড়তে যাইতেছিলেন। যাই হোক, আপনারা সম্মান দেখাইছে হয়তো বা দেখায়া কিন্তু আপনার জামিন মঞ্জুর করছে। তো তোমরা যারা অপু বিশ্বাসের ফ্যান আছো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।